বাধা দিচ্ছে আমার ভাইরা কেন কবরে সেনাবাহিনী কেন বাধা দিচ্ছেন কেন? আজকে জুলাই যোদ্ধাদের উপর এই সেনাবাহিনী হামলা করছে, আমরা তীব্র নিন্দা জানাই। ইনশাল্লাহ আমাদের জান যাবে, প্রাণ যাবে, এই বত্রিশ নম্বর ভাঙ্গন না সর্বস্ব আমরা।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে ধানমন্ডি বত্রিশের যে মহাসড়কটি রয়েছে সেই রাস্তাটি কিন্তু সেনাবাহিনী কিন্তু অবরোধ করে রেখেছেন এবং আপনারা জানেন যে আজকে কিন্তু সেনাবাহিনী এবং ছাত্র জনতার ভিতরে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে এবং পুলিশের সাথেও কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া কিন্তু ঘটনা ঘটেছে। আপনারা দেখছেন যে ধানমন্ডি বত্রিশ কিন্তু উত্তাল অবস্থায় কিন্তু রয়েছে। আপনারা দেখছেন যে সরাসরি এবং আপনারা দেখছেন যে ছাত্র জনতাও কিন্তু সামনের দিকে কিন্তু এগো এগিয়ে যাচ্ছে, এমনটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে। দর্শক, আপনারা দেখছেন যে আজকে ধানমন্ডি বত্রিশ কিন্তু আমরা দেখেছি। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে আজকে কিন্তু উত্তাল অবস্থায় কিন্তু রয়েছে এবং শেখ হাসিনার ফাঁসির দাবিতে কিন্তু আজকে কিন্তু উত্তাল অবস্থায় কিন্তু ধানমন্ডি মহাসড়কটি কিন্তু রয়েছে এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে আজকে কিন্তু তারা ছাত্র জনতা বলেছেন যে তারা কিন্তু এই এই ধানমন্ডি বত্রিশের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি কিন্তু ভাঙবে, এমনটি কিন্তু আমরা দেখছেন।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা, গোলাম মিনা আজাদে, গোলাম মিনা আজাদে, গোলাম মিনা আজাদে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। লাখো শহীদের রক্ত কেন?
ভেঙে দাও, গুড়িয়ে দাও। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। ফাঁসি দে, ফাঁসি দে, দুনিয়া সিনার ফাঁসি চাই। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দালালিরা রাজপথ,
এই লাখো শহীদের রক্ত কেন?
দেশে কারো বাপের না, দেশে কারো বাপের না।
লাখো শহীদের রক্ত কেন? লাখো শহীদের কেন? দেশটা কারো বাপের না। লাখো শহীদদের রক্ত কেন? দেশটা কারো বাপের না। লাখো শহীদদের রক্ত কেন? দেশটা কারো বাপের না। লাখো শহীদদের রক্ত কেন? দেশটা কারো বাপের না। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। লাখো শহীদদের রক্ত কেন? দেশটা কারো বাপের না। লাখো শহীদদের রক্ত কেন? দেশটা কারো বাপের না। লাখো শহীদদের রক্ত কেন? দেশটা কারো বাপের না। ফাঁসি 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 চাই। খুনি হাসিনার ফাঁসি চাই।
দর্শক আপনারা দেখছেন উত্তাল অবস্থায় কিন্তু রাজপথ আপনারা সরাসরি লাইভের মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক এই মুহূর্তে আপনারা দেখছেন যে লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি উত্তাল অবস্থায় কিন্তু রাজপথ রয়েছে, এমনটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভের মাধ্যমে। দর্শক আপনারা দেখছেন যে ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু পুরো রাজপথ ঘিরে রয়েছে, এমনটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি যে ভুয়া ভুয়া স্লোগান দিয়েই কিন্তু আজকে কিন্তু উত্তাল অবস্থায় এই ধানমন্ডি বত্রিশ, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখছেন যে ধাওয়া পাল্টা দেওয়া কিন্তু চলছে, লাঠিচার্জ চলছে। দর্শক এই মুহূর্তে আপনারা দেখছেন যে পুলিশের কিন্তু লাঠিচার্জ ধাওয়া পাল্টা দেওয়া কিন্তু শুরু হয়েছে ধানমন্ডি বত্রিশে কিন্তু। দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা লাইভের মাধ্যমে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ধানমন্ডি বত্রিশে কিন্তু দুই পক্ষের ভিতরে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ এবং ছাত্র জনতা, তার ভিতরে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া কিন্তু এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি বত্রিশ এবং ছাত্র জনতা বলছেন যে ধানমন্ডি বত্রিশের বাড়িটি কিন্তু ভেঙে দেওয়া হবে, এমনটি কিন্তু তারা বলছেন। এবং তারা বলে এমন তারা বলছেন বিভিন্ন এখানে ধান শেখ হাসিনার কোনো চিহ্ন বা কোনো স্মৃতি কোনো রাখা যাবে না, এমনটি কিন্তু তারা দাবি করে। কিন্তু তারা উত্তাল অবস্থায় কিন্তু আজকে রাজপথে তারা দাঁড়িয়ে আছেন। দর্শক এই মুহূর্তে ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু রাজপথ উত্তাল অবস্থায় রয়েছে।
দর্শক আপনারা দেখছেন যে ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু রাজপথ কেঁপে উঠেছে। ছাত্র জনতা কিন্তু আবারও একসাথে হয়ে কিন্তু তারা ধানমন্ডি বত্রিশের সামনে এসেছেন এবং আপনারা জানেন যে কিছুক্ষণ আগে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু পরিণত হয়েছে ধানমন্ডি বত্রিশে, এমনটি কিন্তু আমরা দেখেছি। আজকে কিন্তু যারা রয়েছেন শেখ হাসিনার ফাঁসির দাবিতে কিন্তু তারা আজকে আজকে এবং সেক্ষেত্রে কিন্তু লকডাউনের ক্ষেত্র লকডাউনের কেন্দ্র করে কিন্তু আজকে ধানমন্ডি বত্রিশে যেই ভুয়া ভুয়া ছাত্র জনতার ভুয়া ভুয়া যে স্লোগান, সেই স্লোগান স্লোগান কিন্তু আমরা আজকে সরাসরি লাইভের মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। আজকে দর্শক আপনারা জানেন যে আজকে ধানমন্ডি বত্রিশে উত্তাল অবস্থায় কিন্তু বিরাজ করছে। দুই দুই পক্ষে ধাওয়া পাল্টা দেওয়া গ্রেনেড যে নিক্ষেপ সেটি কিন্তু আজকে পুলিশ করেছেন এবং সেই ক্ষেত্রে কিন্তু ককটেল বিস্ফোরণও কিন্তু এখানে হয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে সেক্ষেত্রে গুলি বর্ষণও কিন্তু হয়েছে। আপনারা দেখছেন উত্তাল অবস্থায় কিন্তু উত্তাল অবস্থায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি বত্রিশে কিন্তু উত্তাল অবস্থায় বিরাজ করছে। দর্শক আপনারা দেখছেন সরাসরি লাইভের মাধ্যমে। দর্শক আপনারা দেখছেন সরাসরি লাইভের মাধ্যমে। আপনারা জানেন যে আজকে ধানমন্ডি বত্রিশে কিন্তু উত্তাল অবস্থায় বিরাজ করছে এবং ধানমন্ডি পুরো রাস্তা জুড়ে কিন্তু ব্লক হয়ে আছে, গাড়ি ঘোড়া কিন্তু চলাচল কিন্তু করতে পারছে না, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে আজকে রাজপথে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয়েছে এবং যে বাড়িটি রয়েছে শেখ হাসিনার যে বাড়িটি রয়েছে সেই বাড়িটিতে কিন্তু প্রবেশ করতে পারছে না সাধারণ যারা জনগণ রয়েছেন এবং ছাত্র জনতা কিন্তু প্রবেশ করতে পারছে না, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে আজকে রাজপথ কিন্তু উত্তাল অবস্থায় কিন্তু বিরাজ করেছে। কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছি গ্রেনেড হামলা কিন্তু হয়েছে, এমনটি কিন্তু আপনারা জানেন যে সেক্ষেত্রে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার কিন্তু ঘটনা অনেকবার কিন্তু হয়েছে ছাত্র জনতার সাথে, পুলিশ সেনাবাহিনীদের সাথে। আপনারা দেখছেন সরাসরি লাইভের মাধ্যমে।